বছরের পর বছর দেবখালের কোনো সংস্কার নেই, আর সেই সংস্কার না হওয়ার জন্যই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে বর্ষার মরশুমে। কোনটা খাল, কোনটা চাষের জমি আর বোঝার উপায় নেই। জল থই থই সমগ্র এলাকা। দক্ষিণ দামোদরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। দেবখালের সংস্কার না হওয়ার জন্যই এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা সম্পূর্ণ উদাসীন। এই অভিযোগ তুলে পূর্ব বর্ধমানের জামালপুর RAINA উচিতপুর মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ বামেদের। অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেভাবে চাষের জমি জলের তলায় চলে গিয়েছে, কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে জমা জল নিকাশি না হওয়ার জন্য, তার জন্য দেবখাল সংস্কারের আশু প্রয়োজন রয়েছে। যারা জনপ্রতিনিধি রয়েছেন, সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন, তারা সম্পূর্ণ উদাসীন। দেবখালের সংস্কারের দাবি জানিয়ে বামেরা পথ অবরোধ করল উচিতপুরে। বেশ কিছুক্ষণ অবরোধের জেরে থমকে যায় উভয় দিকে যানবাহন চলাচল। RAINA থেকে জামালপুর এবং জামালপুর থেকে RAINA অভিমুখে থমকে যায় যানবাহন চলাচল। পরিস্থিতির সমস্যার সমাধানে যদি কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করা হয়, তাহলে আবারও বৃহত্তর আন্দোলনে নামবেন বামেরা বলে জানিয়েছেন তারা। দেবখালের সংস্কারের দাবিতে RAINA-র উচিতপুরে বামেদের পথ অবরোধ।
তাই বাঁচানোর জন্যই আমরা বলতে চাইছি, আপনারা একটুখানি ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি না করেন, আগামী দিনে তীব্র থেকে তীব্র আন্দোলন হবে।